যাদের সময় এক মিনিট বা এর থেকেও কম, তারা কিভাবে চল্লিশ মিনিট পর্যন্ত লাস্ট করতে পারবেন, এই বিষয়টি নিয়ে আজকে আমাদের ভিডিও। যদিও শুরুর কথাটা শুনলে অনেকটা বিষয়টাকে এক্সাজারবেশন মনে হয়, আসলে কিন্তু এটা সম্ভব। এটা আপনাকে চেষ্টা করতে হবে স্টেপ আপ মেথডের মাধ্যমে আস্তে আস্তে বাড়ানোর। যদি আপনি প্রথম প্রথম এক থেকে দুই মিনিট সময় পান, তাহলে সিমেন রিটেনশন একটা পদ্ধতি আছে যে যখন আপনার মনে হবে আপনার সময় একদম শেষের দিকে চলে এসেছে, তখন কিছুটা বিরতি নিয়ে এর পরবর্তীতে আবার কাজ শুরু করেন। এবং আরেকটি উপায় আছে যেটাকে অনেকে বিশ্বাস করে যে সময় বৃদ্ধির জন্য কার্যকরী, সেটা হচ্ছে আমাদের যে অটোনমিক নার্ভাস সিস্টেম আছে, যেই স্নায়ুতন্ত্রটা আসলে আমাদের এই সময়টাকে কন্ট্রোল করে, একে ট্রেনিং দেয়া। একে ট্রেনিং দেওয়ার জন্য আপনি যোগ ব্যায়াম করতে পারেন, মেডিটেশন করতে পারেন। এবং আরেকটি কম সাইন্টিফিকভাবে প্রমাণিত হলেও ইফেক্টিভ উপায় হচ্ছে যখন আমরা পেশাব করি তখন এর ভেতরে পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ডের একটা গ্যাপ দেয়া। এটি কিন্তু অনেক কঠিন কাজ এবং অনেকে ভয় পায় যে এতে আসলে কিডনির কোনো ক্ষতি হবে কিনা। এটা আসলে ভুল ধারণা। এই এক্সারসাইজের কারণে কিডনিতে কোনো রকম চাপ বা ক্ষতি সৃষ্টি হয় না। এর পরবর্তী উপায় হচ্ছে ডাবল কন্ডম ব্যবহার করা। যদি একের অধিক কন্ডম আমরা ব্যবহার করি সেক্ষেত্রে বেশ কিছু উপকার হয়। এর ভেতরে দুইটি উপকার হচ্ছে, এটা আপনার লিঙ্গের অতি সংবেদনশীলতাকে নিয়ন্ত্রণ করবে এবং আপনার লিঙ্গের ভেতরে যে রক্তগুলো আসে এই রক্তগুলোকে আবার ফেরত চলে যাওয়া এবং লিঙ্গের শিথিলতা তৈরি হওয়া থেকে রক্ষা করে। এছাড়াও আমরা চেষ্টা করে দেখতে পারি বিভিন্ন রকম আসন। দেখা যায় যে যদি স্বামী নিচে থাকে এবং স্ত্রী উপরে থাকে, বৈজ্ঞানিকভাবে দেখা গেছে যে মেয়েদের ক্ষেত্রে এই আসনটিতে খুব দ্রুত অর্গাজম হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পদ্ধতিটিও ফলো করতে পারেন, সেক্ষেত্রেও আপনি খুব ভালো ফল পাবেন। এবং আরেকটি বিষয় আছে যে যাদের ক্ষেত্রে দেখা যায় যে একবার সহবাসের পরে দ্বিতীয়বার আর লিঙ্গের দৃঢ়তা আসতে চায় না এবং ভেতরে ইচ্ছা আকাঙ্ক্ষা তৈরি হয় না, তাদের ক্ষেত্রে কিন্তু একটা খুব ভালো উপায় হচ্ছে এই সিমেন রিটেনশন। অর্থাৎ আমরা যে একদম শেষ মুহূর্তের বীর্যপাতের পর্যায়ে চলে আসবে এই সময় মেলামেশা থেকে অব্যাহতি দেয়া এবং আবার আধা ঘন্টা বা এক ঘন্টা পরে আবার পুনরায় এই সহবাসের চেষ্টা করা। এতে কিন্তু দেখা গেছে যাদের রিফ্র্যাক্টরি পিরিয়ড বলে আমরা, অর্থাৎ দুইবার সহবাসের মাঝখানের যে গ্যাপটা, এই গ্যাপটা যাদের ক্ষেত্রে অনেক বেশি থাকে তাদের ক্ষেত্রে এই ইজাকুলেশন না করলে সময়টা অনেক কমে আসে। তবে এর বাইরেও আরেকটি পদ্ধতি আছে, সেটাকে বলা হয় হচ্ছে রেট্রোগ্রেড ইজাকুলেশন। এই রেট্রোগ্রেড ইজাকুলেশন পদ্ধতিটি হচ্ছে যখনই আপনার বীর্যপাতের মুহূর্ত আসবে ঠিক সেই চরম মুহূর্তে তলপেটের মাংসগুলোকে খুব শক্ত করে আটকে ধরা, এতে কিন্তু আপনার বীর্যটা বাহিরের দিকে বের হয় না এবং এর ফলে অর্গ্যাজম ঠিকই হয়, আপনি সুখ ঠিকই পাবেন, কিন্তু আপনার বীর্যস্খলনটা হবে না। এছাড়াও কিন্তু বেশ কিছু ছোট ছোট উপায় আছে যেগুলো খুব বেশি পরিমাণে আপনাকে উপকার না করলেও কিছুটা উপকার করবে। এমনই একটি উপায় হচ্ছে ফোর প্লে। ফোর প্লে করার মাধ্যমে আমাদের ভেতরে যে অতিরিক্ত উত্তেজনা থাকে, এই উত্তেজনাটা একটা সহনীয় পর্যায়ে চলে আসে, যার ফলে কিন্তু দেখা যায় যে অনেকের ক্ষেত্রে সহবাস শুরুতে বা যোনিপথে লিঙ্গ প্রবেশের আগেই বীর্যপাত হয়ে যায়। এই জিনিসগুলোও কিন্তু নিয়ন্ত্রণে চলে আসে যদি আপনারা ঠিকমতো ফোর প্লেটা করতে পারেন। এখানে অন্তত পক্ষে পাঁচ মিনিট, দশ মিনিট বা পনেরো মিনিট পর্যন্ত আপনারা সময় দিতে পারেন। ধন্যবাদ।